Already super duper hit, bumper hit হয়ে গেছে। আমি ভীষণ এক্সাইটেড, কারণ সবার রিয়াকশন, সবার ভালোবাসা পাচ্ছি আর সবাই খুব ভালোবাসছে। ইনফ্যাক্ট ফুল হল জুড়ে যখন লাস্টে হাততালিটা দিল, আমি তখনই বুঝে গেছি সুপার ডুপার হিট। খুব ভালো লেগেছে। অবভিয়াসলি উনি এখন ফোনে বিজি আছেন,
না, লাইভ করছি।
কমপ্লিমেন্টসটা শুনছে না, বাট সত্যি বলছি ভীষণ ভালো লেগেছে। অ্যামেজিং অ্যাক্টর, আর as a person he is a darling. আর সত্যি খুব ভালো লেগেছে। ফুল টিম, যদি একদিনের টিম আমাকে অনেক সাপোর্ট করেছে। আমি কলকাতার হয়ে ঢাকায় এসে ছবি করতে পেরেছি, কাজ করতে পেরেছি, সত্যি I am very honoured.
কিরে খুশি?
R obviously Raj, thank you so much আমাকে এত বড় বড় একটা এত ভালো একটা ছবি গিফট করার জন্য।
আসলে একটা সিনেমা ভালো হওয়ার জন্য অনেকগুলো মানুষের সম্মিলিত প্রচেষ্টা। আমি সবাইকে, সবার প্রতি কৃতজ্ঞ যারা আমরা ছিলাম, কারণ আমরা সবাই হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি। এই কারণেই গতকাল থেকে আসলে সিনেমা হলে উপচে পড়া ভিড় এবং যারা সিনেমা হল থেকে বেরোচ্ছেন তারা আসলে এত ভালো রেসপন্স দিচ্ছেন, আমরা এতটা এক্সপেক্ট করিনি। কারণ কখনোই কোনো কাজ প্রত্যেকটা মানুষের ভালো লাগে না, কিন্তু এই কাজের এত মানে প্রশংসা পাচ্ছি, সবার প্রশংসা পাচ্ছি। আমাদের Raisa was amazing, she is the superstar.
She is a heroine.
So এবং আমি আপনাদের কাছেও কৃতজ্ঞ যেভাবে করে, কারণ প্রচার না হলে কিন্তু মানুষ প্রথম দিকে আসে না। সো আপনারা যেভাবে প্রচার করেছেন আমাদের কাজটা এবং যেভাবে মানুষ শুধু শহর না, আমি আমার কাছে ফোন আসছে নারায়ণগঞ্জ থেকে, খুলনা থেকে যে টিকিট পাচ্ছি না। সো এটা যে আমাদের বাংলা সিনেমার জন্য কত মানে ভালো একটা খবর, এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না, কারণ আমাদের বাংলা সিনেমাটাকে আমাদের সম্মিলিতভাবে আরও বড় করতে হবে। সো আমি সবার কাছে কৃতজ্ঞ, মানে লিস্ট শেষ করতে পারবো না। আমি একটা বড় স্ট্যাটাস লিখবো ফেসবুক পেজে যেন আমি সবাইকে ধন্যবাদ জানাতে পারি। বাট এই মুহূর্তে আমি গতকাল থেকে আজ পর্যন্ত মানে অসম্ভব সম্পর্কে কমপ্লিমেন্ট আমি না বলি, মানুষ বলুক, তাহলে হবে কি জিনিসটার।
নিজের আমরা আছি তো বলার জন্য, আপনারা সবাই আছেন।
বাট আমি আমি মানে বলবো যে এটা একজনের মানে কমপ্লিমেন্ট ইম্পর্টেন্ট না, পুরো সিনেমার।
আপনারা দুজনেই যদি আপনাদের পরিচালকের পরিচালককে নিয়ে যদি বলেন দুজনই।
এক্স্যাক্টলি, আমরা নিজেদের কথা বলতে চাই না, আমরা প্রত্যেকটা মানুষ, পরিচালকের তো অধ্যাবসায়, মানে তিনি যে কতদিন এই এই প্রজেক্টের পেছনে ব্যয় করেছেন, এবং বাংলাদেশের সিনেমা করা কিন্তু একটা বড় একটা স্যাক্রিফাইস। আমাদের সিনেমার ট্যাগলাইনটা স্যাক্রিফাইস কেন এখন বুঝতে পারছেন দেখার পরে, কিন্তু আসলে এটা যে কত বড় স্যাক্রিফাইস বাংলাদেশের সিনেমার জন্য কাজ করা, এটা আসলে আমরা বুঝি। সো বাংলাদেশের একটা ইন্ডাস্ট্রি সিনেমাকে আমরাই বাঁচিয়ে রাখবো, আমরাই সামনের দিকে নিয়ে যাবো, এবং প্রতিটা মানুষকে ধন্যবাদ।
রাজ সত্যি খুব ভালো, ভীষণ সুইট, এত ভালো একটা সিনেমা আমাকে গিফট করেছে। আর অবশ্যই মানে টেকনিক্যালি ভেরি সাউন্ড। আর অনেক দিন আগে থেকে এই ছবিটা নিয়ে আমাদের আলোচনা হচ্ছিল। আর টিভির সাথে আমার প্রথম কাজ, মানে thanks to all যে এত ভালো অপরচুনিটি আমাকে দেওয়া হয়েছে। Thank you Raj. R in future অবশ্যই আমি আরো আরো ভালো ভালো কাজ আছে। আমি বলে দিয়েছি, এই এক্সাইটমেন্ট দেখে মনে হচ্ছে না, এক্সপ্রেশন দেখেই তো মানুষ বোঝা যায়। আর এত ভালো রেসপন্স পাচ্ছি, তো অবভিয়াসলি ইচ্ছা আরো বেড়ে গেছে।
এবার সবার আশীর্বাদ, সবার দোয়া চাই যাতে আরো ভালো ভালো কাজ করতে পারি।
একটা কাজ যখন ভালো না লাগবে তখন কাজটা করতেই ভালো লাগে না। সো কাজটা যেহেতু আমি কমপ্লিট করছি, ভালো লাগা থেকেই কাজটা করছি, কারণ ভালো লাগাটাই প্রথম শুরু হয়। সো এটা আর বলার কিছু নাই যে কাজটা নিজের কেমন লাগছে। এটা প্রশ্নটা রেসপন্স পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, রেগুলার ইনবক্স পাচ্ছি, তারপরে ট্যাগিং পাচ্ছি। বাংলা চলচ্চিত্রে কিছু গ্রুপ আছে, গ্রুপরা রেগুলার হচ্ছে রিভিউ দিচ্ছে, ten five percent three percent খারাপ রিভিউ দিচ্ছে, কিন্তু তারা দিচ্ছে যে ইলজিক্যাল রিভিউ। উনি আমার প্রিয় নায়িকা, এই জন্য ওনারা কাজ করছিলাম।
মুভিটা খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। বকা তো কেউ দেয়নি, সবাই আমাকে আদর করেছে, সবার সাথে কাজ করে আমার ভালো লেগেছে। যেমন বেশি ভালো লেগেছে দাদি, তাহসান আঙ্কেল আর শ্রাবন্তী আন্টির সাথে।
এই যদি আমার নামটা না বলতো।
জায়গায় আমি, তাহসান বা রাইসা, আমরা সবাই ওখানে নিজেদের মতো করে ইনপুট দিয়েছি। এমনও হয়েছে আমরা সংলাপের ক্ষেত্রে আমরা কিন্তু সংশোধন বা কিছু জিনিস সংযোজন এগুলো করেছি। এই স্বাধীনতাটা সে দিয়েছে এবং এমন একটা পরিবেশে আমরা কাজ করেছি যে আমাদের নিজে থেকেই মনে হচ্ছে, আপনারা দেখলে বুঝবেন যে আমরা অফ স্ক্রিন আমাদের, ও আচ্ছা আবার বলতে হবে, আচ্ছা আমার যেটা হচ্ছে কি, আমাদের যেটা হচ্ছে যে ছবিটা দেখলে আপনারা বুঝবেন যে আমাদের এমনিতে এক ধরনের ভালোবাসার বন্ধন ওখানেই তৈরি হচ্ছিল এবং সেটা পর্দায় দেখে খুব ভালো লেগেছে, বিশ্বাসযোগ্যতার জায়গায় যেটা।
এই আস্তে আস্তে আস্তে। এই আপা, সরি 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 সরি।
এটাই ভালো কাজের জন্য ভালো মানুষ হতে হয়। তো মোস্তফা কামাল রাজ সেটা আবার প্রমাণ করেছেন যে উনি ভালো মানুষ এবং ভালো কাজ করার ওনার সদিচ্ছা আছে, উনি প্রচুর পরিশ্রম করেছেন। আমরা সবাই আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি এবং আমাদের ওই ভালো লাগাটা যদি দর্শকদেরকে ভালো লাগা দিতে পারে, দর্শকদের কাছে পৌঁছায়, সেটাই আমাদের সফলতা। আর অবশ্যই আমাদের যদি কোনো ব্যর্থতা থাকে সেটাও আমরা জানতে চাই, কিন্তু আমি সবাইকে বলবো যে অন্তত একটি বার হলেও ছবিটা দেখতে আসেন, ছবিটা দেখে তারপরে আমাদেরকে বলেন যে কোন জায়গাটি ভালো হয়নি, কোন জায়গাটি ঠিক করার দরকার। অবশ্যই আমরা সেটা মাথা পেতে মেনে নেব। আর রাইসার কথা আমি বলবোই যে রাইসা হচ্ছে এই ছবির প্রাণ। রাইসা আমাদের প্রত্যেককে একসাথে করে রেখেছে এবং ওর অভিনয় ও মানুষ হিসেবে চমৎকার, খুব ভালো একটা অভিজ্ঞতা কাজের। এ ধরনের অভিজ্ঞতা সব সময় হলে সব কাজই ভালো হবে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি হলে গিয়ে ছবিটা দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপা।
সমালোচনা করার জন্য কোনো কথা বলবো না, ভালো মন্দ মিলিয়ে তো ছবি। তবে আমার মনে হয়েছে এই ছবিটি যদি একদিন রাজের ছবিটি গান শুনতে শুনতে এটার প্রেমে পড়ে গিয়েছিলাম। অলিকের লেখা গানটা খুবই সুন্দর, আর রাজ তো সবসময় ভালো কাজ করে। যে ইমোশনটা আমার ভালো লেগেছে, বাবা মেয়ের যে ইমোশনটা, ফার্স্ট হাফটা কিন্তু আমার খুব মানে মুগ্ধ হয়ে আমি মানে ইমোশনের মধ্যে ছিলাম, কখনো চোখে জল চলে এসছে। আর সেকেন্ড হাফে গিয়ে আমার মনে হচ্ছে সব ভালো তার শেষ ভালো যার। এন্ডিংটা খুবই বিউটিফুল ছিল, অনেক ভালো লেগেছে, গানটা খুব চমৎকার। তাহসান আমার নাটকও দেখেছি, বাট ছবি তোকে একটু ডিফারেন্ট লেগেছে। আর বাচ্চাটার চেহারাটা অনেক মায়া মায়া। অবভিয়াসলি মানুষ তো আসলে আমরা এরকম আবেগ আবেগময় বা এই পারিবারিক এই বন্ধনের ছবিগুলো দেখতে পাই না। দর্শক হলমুখী হবে এবং অবশ্যই ছবিটা দেখবে, কারণ আসলেই ছবিটা অনেক বেশি টাচ করেছে, ভালো লেগেছে।
অবশ্যই ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে যে সব কাজ তো আর হান্ড্রেড পার্সেন্ট ভালো হয় না, মানুষ ভুল থেকেই শেখে। সেক্ষেত্রে অতটা ভুল না, সত্যি উপভোগ করার মতো। এবং তাহসান এই প্রথম ছবিতে এসেছে, এটা একটা প্লাস পয়েন্ট। এবং ওর তো সাংঘাতিক চাহিদা, দর্শক চাহিদা, ও ভালো করেছে। আর এখানে যে বন্ডিংসগুলো দেখানো হয়েছে, একটা জিনিস খুব ভালো লেগেছে, সুপার বাবা। আমরা তো সবসময় সুপার মা, এখন মুভিতে সুপার বাবা দেখলাম। এই সুপার বাবাকে দেখে যেন বাস্তবে বাবারাও সুপার হওয়ার চেষ্টা করেন, তবে সিঙ্গেল ফাদার হিসেবে নয়। আর দর্শকরা ফিরে এসছে হলে, এটা ভালো একটা দিক, এটা পজিটিভ দিক। আমি দর্শকদের বলবো ছবিটা দেখুক, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আর টিভিকে সাধুবাদ জানাচ্ছি, এস এম সিকে সাধুবাদ জানাচ্ছি। এই ছবির কলাকুশলী রাজ, মোস্তফা কামাল রাজ আমাদেরই কলিগ, তার জন্য শুভকামনা এবং সাধুবাদ।
পজিটিভ নাইনটি পার্সেন্ট বলছে, ফাইভ পার্সেন্ট নেগেটিভ বললে সেটাকে কাউন্ট করি আসলে। কিন্তু আমি কয়েকটা রিভিউ দেখছি, সেই রিভিউর এই সিনেমার সবচেয়ে প্রশংসনীয় ক্যারেক্টার হচ্ছে রাইসা। তো এমন একটা সিনেমা রিলিজ হওয়ার পরে এমন একটা রিভিউ আসছে যে রাইসার অ্যাক্টিং হয় নাই। তো আমি ওরে বলতে চাই ভাই, অ্যাক্টিং কীভাবে করতে হয়, কীভাবে করায় সেটা আমি জানি না। আবার গতকাল একটা রিভিউ দেখছি মেকিং ভালো হয় নাই এবং বাবার স্কুলে নামানোর সিকোয়েন্স রিপিট। আরে বাবা, আমি দুইবার যদি না নামাই তাহলে সিকোয়েন্স বিল্ড আপ হবে কীভাবে? সিকোয়েন্স কম করলে বলেন যে কম হয়েছে, একটা সিকোয়েন্স বেশি করলে বলেন যে বেশি হয়েছে। আমি ওদের জন্য সিনেমাটা বানাইনি, আসলে সিনেমা বানাইছি সাধারণ মানুষের জন্য। আমি যারা রিভিউ করে তাদের জন্য সিনেমাটা বানাইনি। বাট আমি এখন পর্যন্ত নাইনটি ফাইভ পার্সেন্ট রিভিউ পাচ্ছি, যাদের রিভিউ আমি কখনো কল্পনা করি নাই যে এরা এই লেভেলের রিভিউ হচ্ছে। গতকাল এক লোক খুলনা থেকে নাম্বার কালেক্ট করে ফোন করছে, সে বিশ বছর আগের ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে গেছিলো, সিনেমা দেখে নাকি তার বন্ধুকে কল দিয়ে কান্নাকাটি করছে। সো এগুলি আমার অনেক বড় পাওয়া।
মানে এই যে যেটা বললাম যে প্রশংসা, এটা তো অবশ্যই মানে ভালো লাগা এবং পাশাপাশি দায়িত্ব একটা, সেই জায়গাটা যদি একদম ছোট্ট করে।
দায়িত্ব দায়িত্বটা অনেক বেড়ে গেল যে মানে নেক্সট যে কোনো প্রজেক্ট করি এর চেয়ে অনেক অনেক বেটার করতে হবে, অনেক বড় দায়িত্ব পড়ে গেছে এখন থেকে। তো সবাইকে এটা বলতে চাই যে যে কোনো কাজ করলে এর চেয়ে বেটার করার চেষ্টাই করবো ইনশাল্লাহ। আর সবাইকে একটাই অনুরোধ, যদি একদিন হলে এসে দেখুন এবং দেখে পজিটিভ, যদি পজিটিভ হয় তো পজিটিভ রিভিউ দিবেন এবং অথেন্টিক রিভিউ দিবেন। অথেন্টিক রিভিউ দিলে আমার কোনো দুঃখ থাকবে না। ওকে, আল্লাহ হাফেজ।
আমি রাজকে খুব ভালোবাসি, আমার খুব স্নেহের পাত্র। ওর, ওর কিছু কাজ সঙ্গে আমি কাজ করেছি। তো ও দিন দিন ম্যাচিওর হচ্ছে, একদম এত ম্যাচিওর, এত সুন্দর, তো হৃদয় ছুঁয়ে গেছে, মানে এত ভালো লাগলো, কতবার কান্না চলে আসছে চোখে, খুব ভালো হয়েছে। দোয়া করি রাজ আরও সুন্দর সুন্দর বই বানাক, আর আমাদের এই, এই সময়কার যারা মেকার তারা যেন ইন্সপায়ার্ড ফিল করে রাজকে দেখে। রাজের জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা, অনেক <laughs> শুভকামনা।
এই নাহিদ ভাই, এই বাচ্চা নিয়ে উনি বসবো। একটা সিট আছে, আপনি যান, উনি বসবো। এটা কি সিট আছে ভাইয়া এগুলো? হ্যাঁ, যান, পাবেন না তো, আপনি কি বসেন সিট লাগবে? ঠিক আছে, Thank you. Oh, my, sorry, sorry.